জামাতের অভ্যন্তরে প্রশংসায় ভাসছেন আমিরে জামাত, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে রাজনীতিতে কঠিন শর্ত দিয়ে জামাত রাজনীতি তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে এবং পুরো রাজনীতি আটকে দিচ্ছে, অথবা জামাতের শর্তের বেড়াজালে পুরো রাজনীতি। এই শর্ত জনগণের পক্ষের শর্ত, এই শর্ত রাজনীতি ধ্বংসের হাত থেকে বাঁচানোর শর্ত, এই শর্ত রাজনীতি সঠিক লাইনে পরিচালিত করার কমিটমেন্টের শর্ত। জামাত ইসলামী একটা নির্বাহী পরিষদ মিটিং করেছে। দীর্ঘদিন পর আমিরে জামাত নিজে সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ের একটা ঘটনা হচ্ছে, আমিরে জামাতের যে বিদেশ সফর, সৌদি আরব থেকে যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য থেকে তুরস্ক হয়ে বাংলাদেশ, এই সফরকে জামাত আনুষ্ঠানিকভাবে সফল এবং ফলপ্রসূ, এফেক্টিভ মনে করে, যার ফলে আমিরে জামাতকে অভিনন্দন জানাচ্ছেন, প্রশংসা করছেন, ধন্যবাদ জানাচ্ছেন যে না, একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন স্যার। It means আমিরে জামাত যে বিদেশ সফর করেছেন, এই সফরে অনেক কিছু ঘটে গেছে। স্বাভাবিক একদম ছোটখাটো কিছু হলে নির্বাহী পরিষদে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জ্ঞাপন, শুকরিয়া আদায় করার মতো বিষয় থাকে না। অনেক বড় কিছু বলেই নির্বাহী পরিষদে এটা নিয়ে আলোচনা হয় এবং এটাকে ফলপ্রসূ হিসেবে নির্বাহী পরিষদ স্বীকৃতি দেয়। তাহলে কি এমন বড় ঘটনা, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি। সরলভাবে যদি বলি, জামাত ক্ষমতায় আসবে, যদি আসতে পারে তাহলে সারা পৃথিবী জামাতকে মেনে নিবে, কোঅপারেট করবে অন্য দশটা দলের মতোই। এমন না যে মিশরে এখওয়ান ক্ষমতা এসেছে, এখন আমেরিকা সরাতে চায়, দুবাই তাদেরকে সরাতে চায়, সৌদি আরব সরাতে চায়, এরকম না। জামাত ক্ষমতায় আসলে সারা পৃথিবী গণতান্ত্রিক শক্তি হিসেবে জামাতের সাথে কোঅপারেট করবে, এরকম একটা বন্দোবস্ত করে এসেছে। এবং বাংলাদেশে জামাত ইসলামী ইউরোপ আমেরিকার বেসিক মূল্যবোধের বিরুদ্ধে নয়, বরং তাদের যে এক্সিস্টিং ওয়ার্ল্ড অর্ডার, এগুলোর মধ্যেই, স্ট্রাকচারের মধ্যেই, কাঠামোর মধ্যেই জামাত ইসলামী অপারেট করবে এবং দেশ চালাবে। এই নিশ্চয়তাটা আমিরে জামাত নিয়ে এসেছেন। কারণ জামাতের মতো দলের ক্ষেত্রে একটা মিসকনসেপশন ছিল এতদিন, এটা দূর হয়ে যাচ্ছে যে এরা কি ক্ষমতা আসতে পারবে, কিন্তু দেখা গেছে যে ক্ষমতা আসতে পেরেছে। এবং ইউরোপ আমেরিকা এদেরও প্রশ্ন ছিল এটা যে এরা ভালো করবে রাজনীতিতে, কিন্তু ক্ষমতা আসতে পারবে না, অত বড় হতে পারবে না। কিন্তু ডাকসু নির্বাচনের পর সবার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এবং জনগণের যে গণজোয়ার, এগুলো দেখে সবার মধ্যে এই পারসেপশন ঢুকে গেছে যে না, জামাত ক্ষমতা আসতে পারবে, জনগণের ভোটে ক্ষমতা আসতে পারবে, জনগণ এখন জামাতকে চায়, পরিবর্তন চায়।
এটা ইউরোপ আমেরিকা টের পেয়েছে। এই কারণে জামাত ক্ষমতা আসলে কি, এটা নিয়ে অতীতে কখনো জামাতের সাথে আলোচনা করেনি। জামাত ক্ষমতার পার্ট হলে বা একটা দল হিসাবে বা একটা নন স্টেট অ্যাক্টর হিসাবে কি, এটা নিয়ে আলোচনা হয়েছে ডেভেলপমেন্ট পার্টনারদের সাথে। কিন্তু এখন জামাতের সাথে আলোচনা হচ্ছে ক্ষমতায় আসলে তারপরে কি। তো এই ক্ষমতায় আসলে এটা এই যে মিসপারসেপশন বা একটা ধারণা, এবং এই ধারণার পিছনে যুক্তিও ছিল, কারণ মিশর, তিউনিশিয়া, আলবেনিয়া কোথাও ইসলামী দল ক্ষমতায় এসে ঠিক থাকতে পারেনি। তো এই জায়গায় জামাত নিশ্চিত করছে, স্পষ্ট করছে বা বিদেশিদের সাথে আলাপ করে এসেছে যে জামাত ক্ষমতায় আসলে সুন্দরভাবে ডিপ্লোম্যাটিক রিলেশন চলবে, স্থিতিশীল বাংলাদেশ চলবে, এটা নিয়ে আলাদা কোনো তুলকামাল কাণ্ড তৈরি হবে না, ন্যায্যতার ভিত্তিতে চলবে, বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষায় ফরেন পলিসি চলবে। এটা আলাদা বিপ্লবী কিছু আফগানিস্তানের মতো কিছু এরকম নয়, এটা একটা পিসফুল গণতান্ত্রিক ট্রানজিশন। জামাত ক্ষমতা এসেছে, হয়তো পাঁচ বছর পর আসবে না, আবার হয়তো আবার আসবে। এই বিষয়টা, এই এটা নিশ্চয়তা নিয়ে এসেছে আমিরে জামাত। জামাত ক্ষমতা আসলে তাদেরকে পর্দার অন্তরালে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া হবে, বিষয়টা এরকম না। অতএব এটা একটা বড় অর্জন। এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্কের যেসব কর্মকর্তারা আমিরে জামাতের সাথে মিটিং করেছেন, ওই লেভেলে কর্মকর্তারা অতীতে কখনো যুক্তরাষ্ট্রের মাটিতে, যুক্তরাজ্যের মাটিতে কিংবা তুরস্কের মাটিতে জামাতের আমিরের সাথে মিটিং করেনি। একদম হাই অফিসিয়ালস অনেকের সাক্ষাৎ পেয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সভাপতি অনুষ্ঠিত হয়। বৈঠকে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠকে আমিরে জামাত তার বিদেশ সফরের নানা দিক নেতৃবৃন্দের সামনে তুলে ধরেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সফর দেশ ও জাতির জন্য ফলপ্রসূ হওয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হয় এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানানো হয়। এই এটি পয়েন্ট যে তার যে বিদেশ সফর এটা ফলপ্রসূ এবং নির্বাহী পরিষদ তাকে প্রশংসা করছে, ধন্যবাদ জানাচ্ছে, আনুষ্ঠানিক ধন্যবাদ। এই জন্যে তিনি বিশ্ব জয় করে এসেছেন অ্যাজ if. এটা বড়ই, এটা বড় কিছু ডেফিনেটলি, কারণ ক্ষমতায় এসে আপনি টিকতে পারবেন না, তাহলে সেই ক্ষমতায় ক্ষমতায় আসলে বরং ওটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। যেমন মিশরে ইখওয়ানুল মুসলিমিন হোসনি মোবারকের পতনের পর যদি ক্ষমতা না আসতো, অ্যাটলিস্ট সুন্দরভাবে শান্তভাবে দাওয়াতি কাজ করে সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে টিকে থাকতে পারত। কিন্তু একবার ক্ষমতা আসার পর তাদের উপর এক প্রকার কেয়ামত নেমে এসেছে, হাজার হাজার নেতাকর্মীদের ফাঁসি হয়েছে, জেল হয়েছে, হত্যা করেছে, সামাজিকভাবে তারা দেশে থাকতে পারছেন না। কি বিভৎস একটা পরিস্থিতি তৈরি হয়েছে মুরসির পতনের পর। কিন্তু ক্ষমতায় না আসলে কিন্তু এগুলো হতো না।
তা ক্ষমতায় এসে যদি আপনার উপর কেয়ামত নেমে আসে, এটা তো আরো বেশি ক্ষতি। এই জন্য জামাত আগে ভাগে সব ঠিক করছে যে আমরা ক্ষমতায় আসলে আসার মতো আসবো এবং স্থিতিশীলভাবে সবকিছু ঠিকঠাক করে ক্ষমতায় আসবো এবং একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা দেশ চালাবো, এটা নিশ্চিত করছে। দেশবাসীকে এটা জানিয়ে দেওয়া দরকার যে না, জামাত ক্ষমতা আসলে পৃথিবীর কোনো দেশের, ভারত বাদে কোনো দেশের কোনো আপত্তি নেই। ভারতের আপত্তি থাকাটা পজিটিভ। আর ভারত এক পর্যায়ে ইউনুসকে যেরকম বুকে পাথর দিয়ে মেনে নিচ্ছে মিনিমাম, ওইরকম মিনিমাম মেনে নিতে বাধ্য হবে। এবং একটা পর্যায়ে ওই ঘটনা ঘটবে মুইজ্জুর মতো, মালদ্বীপের মুইজ্জুকে যেরকম এই করবে সেই করবে, হুমকি ধামকি দিয়ে পরবর্তীতে স্যার স্যার বলা শুরু করেছে, সবকিছু নর্মালাইজ করার চেষ্টা করেছে, তো জামাতের সাথে ওইরকম করবে। এক পর্যায়ে দেখবেন যে জামাতের আমিরকে ভারত সফরে আমন্ত্রণ জানাচ্ছে, সব ঠিক হয়ে যাবে। ক্ষমতায় আসতে ঠিক করা কোনো ব্যাপার না, চিরশত্রু। আপনি চিন্তা করেন, যেই আফগানিস্তানকে কথায় কথায় জঙ্গি বলতো ভারত, এবং আফগানিস্তানের সাথে রিলেট করে বাংলাদেশকে উদাহরণ দিতে যে বাংলাদেশ যেন আফগানিস্তান না হয়, সেই ভারতের সাথে আফগানিস্তানের কি প্রেম, প্রয়োজনে কি না হয়, বুঝতে পারছেন? তো জামাতের সাথে একটা সুন্দর সম্পর্ক বা ভারসাম্যপূর্ণ সম্পর্ক হবে না তার কোনো গ্যারান্টি নেই, হবে, হতে বাধ্য। আর ভারতে তো রেজিম চেঞ্জ হতে পারে। আহ বৈঠকে দেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করা হয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ লক্ষ্য করছে যে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার লক্ষ্যে গণভোট আয়োজনের বিষয়ে সরকার গড়িমসি করছে, যা জাতির জন্য উদ্বেগজনক। কেউ কেউ গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠানের মতো একটি ধারণা পোষণ করছে। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে গণভোটের গুরুত্ব মারাত্মকভাবে হ্রাস পাবে। এটি গণভোট প্রক্রিয়াকে অনিশ্চয়তার ফেলবে, কারণ জাতীয় নির্বাচনে কোনো ভোট কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত হলে গণভোট স্থগিত হয়ে যাবে, যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এ প্রেক্ষাপটে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে যে সরকার যেন অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করে এবং আগামী নভেম্বরের মাসেই গণভোট আয়োজন করে। পাশাপাশি ওই গণভোটের ফলাফলের আলোকে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে। তো দর্শক, এই গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের যে শর্ত জামাত দিয়ে দিয়েছে, এই শর্তে পুরো রাজনীতি এখন আটকা। এই শর্তের বাইরে যাওয়ার সুযোগ ইউনূসের নেই।